নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। আজ তৈরি হবে এই হেসেলে কলাই ডালের বড়া করে পোস্ত। এই কলাইয়ের ডাল হলো খোলা সইতে। আমাদের জমিতে তখন চাষ হতো। আমার যখন বিয়ে হয় এসে দেখি এরকম ডাল চাষ হতো। আমি কিন্তু এই ডাল আগে খাইনি বিয়ের আগে। তো বিয়ের পরেই আমি শ্বশুরবাড়িতে এই ডাল খেয়েছি। তো এই খোলা সইতে ডাল আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালে চটকে বেশ ভালো করে খোলাগুলো ফেলে দিয়েছি, জলের সাথে চলে গেছে। তো ওটাকে বাটবো, তার আগে আমি পোস্তটা বেটে নিচ্ছি। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব, আর দেব কিছু বাদাম, চিনে বাদাম। চিনে বাদাম আমি দিয়েছি, আপনারা কাজু বাদামও দিতে পারেন। তো চিনে বাদাম দিয়ে পোস্তটাকে বেটে নেব। চিনে বাদাম দিলে স্বাদটা খুব সুন্দর হয়। স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে বাটবো আমি ডালটা। ডালটাও মিহি পেস্ট করে বেটে নেব। কলাইয়ের ডাল তখন আদা মৌরি বাটা দিয়ে আমাদের রান্না হতো, আর একটু আলু ভাতে হলেই ভাত খাওয়া হয়ে যাবে। এত ভালো লাগে কলাইয়ের ডাল। আপনাদের কার কার ভালো লাগে কলাইয়ের ডাল অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাটা হয়ে গেছে আমার কলাইয়ের ডাল। তো এই ডালটায় দেখুন খুব মিহি করে পেস্ট করেছি আমি। এবার নুন, একটু চিলি ফ্লেক্স, যেহেতু আমি ভালোবাসি তাই আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, একটু ফেটিয়ে নেব, আর কিছু দেব না, খাবার সোডা কিন্তু দেব না। বেশ ভালো করে ফেটিয়ে নেব, তাহলে এই বড়াগুলোর ভেতরে একটা ভাপ তৈরি হবে। বেশ করে ফাটিয়ে নিয়ে আমি বড়াগুলোকে তৈরি করছি। সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে বড়াগুলোকে ভাজবো। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কিন্তু, তাহলে আমি খুব খুশি হব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি বড়াগুলোকে তৈরি করব। আমি ছোট ছোট আকারে বড়া করেছি, আপনারা বড়ও করতে পারেন। এইভাবে আমি সব বড়া উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব।
এই কলাই ডালের বড়ার পোস্ত, এই পোস্ত হলে আর একটু আলু ভাতে হলেই ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা কে কে খেয়েছেন বা জানেন অবশ্যই জানাবেন। তখন তো গ্রাম ঘরে প্রতিদিন কলাইয়ের ডাল, এখন যেমন মুসুরির ডাল, মুগের ডাল, কিন্তু আমাদের গ্রাম ঘরে আমরা খেয়েছি প্রতিদিন কাঠের উনুনে কলাইয়ের ডাল একটা হাঁড়ি করে চাপিয়ে দেওয়া হতো। প্রেশার কুকারে নয় কিন্তু, হাঁড়ি করে একটু নুন দিয়ে সেদ্ধ চাপিয়ে দেওয়া হতো। ও ভিট ভিট করে হতো, পরে সাদলে দেওয়া হতো, মানে সোমবার দেওয়া হতো আর কি। কেউ সাদলে বলে, কেউ সোমবার বলে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এইভাবে আমি আরও যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। তেলের উপরে একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, যাতে কালারটা বেশ সুন্দর একটু লাল হয়। কিন্তু সঙ্গে সঙ্গেই আমি কিন্তু পেস্টটা দিয়ে দেবো, পোস্ত আর বাদামের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু কষে নেবো, বেশি কষার দরকার নেই, এটা তো পোস্ত। অল্প কষে নিয়ে আমি জল দেব, একটু গরম জল দেবো, আমি ঠান্ডা জল ব্যবহার করব না। নুন দিয়ে দিলাম। এতে তো অন্য কোনো মশলা লাগবে না, শুধু নুন মিষ্টিটা ঠিক করে দিলেই হবে, আর ঝাল। তেল বেরিয়ে গেছে আস্তে আস্তে, অল্প চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা স্বাদ মতো দেবেন, নুন এবং চিনি দুটোই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে সঙ্গে সঙ্গে ফুটে যায়, তাই জন্যই গরম জল দেয়া এবং তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবারে আমি দিয়ে দিলাম বড়াগুলো আর দুটো কাঁচা লঙ্কা। পোস্ততে কাঁচা লঙ্কা না হলে ভালো লাগে না, আর আমি একটু চিলি ফ্লেক্স যেহেতু ভালোবাসি তাই একটু দিই। সব রান্নাতেই আমার চিলি ফ্লেক্স একটু করে থাকে। একটু ঝোল ঝোল রাখতে হবে বড়াগুলো, তখন ঝোলটা টেনে নেবে। তৈরি হয়ে গেছে। এই ঝোলটা থাকলে পরে আবার আরেকটু শুকিয়ে যাবে।
আমি নুনটা চেক করে নিলাম আর একটু শেষে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তারপরে দিচ্ছি। আপনারা সরাসরিও দিতে পারেন। আর নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল তো লাগবেই, না হলে স্বাদ আসবে না। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবারে নেড়ে চেড়ে নাবিয়ে একটু ঢাকা দিয়ে দেবো তার আগে, তাহলে সর্ষের তেলের গন্ধটা বেশ ভালো থাকবে। একটু ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি সার্ভ করে দেব। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা সবাই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আগে জানাবার দরকার নেই, খেয়ে দেখুন তারপরে আমাকে বলবেন। দারুণ স্বাদ হয়েছিল। আপনারা অবশ্যই একবার করে খাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। ভালো থাকা মানুষের সবার খুব দরকার, তাই না? তৈরি হয়ে গেল আমার কলাই ডালের বড়ার পোস্ত। খুব সুন্দর দেখতেও হয়েছে, স্বাদও হয়েছে খুব সুন্দর। তাহলে আজ আসি, টাটা।